গেলাম।
প্রথম ফর্টি মিনিটস তো আমি ওর সঙ্গে কথাই বলি না।
Good morning everyone, welcome to my new blog. রোজই ভাবি ব্রেকফাস্টে কিছু নিউ ট্রাই করব, বাট এই গরমে কিছু খেতেই ইচ্ছা করে না। শেষমেশ কি করি, একটু কর্নফ্লেক্স খেয়ে নিই দইয়ের সাথে। আসলে না, এই গরমে সত্যি কিছু রান্না করতেও ইচ্ছা করে না, এত গরম লাগে তো ভালোই লাগে না কিছু নতুন কিছু করতে। তো যাই হোক, ব্রেকফাস্ট আজকে কর্নফ্লেক্স দিয়ে আমি সারলাম। এখন একটু ওর টিফিনটা প্যাক করে নিচ্ছি। ও আর এতদিন তো শরীর খারাপ ছিল, তো সেই জন্য যেতে পারিনি ডিউটিতে, তো আজকে আবার যাবে, তো সেই জন্য ওর টিফিনটা প্যাক করে নিচ্ছি। তোমরা জানো ওর টিফিনে আমি সকালবেলা আর দুপুরবেলা বিকেলবেলা ইভিনিংয়ে কিছু খাবার দিয়ে দিই, বাট রাত্রে খাবারটা আলাদাভাবে আমরা প্যাক করে রাত্রিবেলা পাঠানো হয় ওকে।
গেলাম।
হ্যাঁ, এই যে ভুতু মাম্মা তাকিয়ে আছে, দেখুন তাকিয়ে আছে, দেখি এই যে এখন একদম লেটে গেছে, একদম গরমে এসির মধ্যে শুয়ে একদম লেটে গেছে, তাকিয়ে আছে, কোনো রেসপন্স নেই কিন্তু এখন। এখন যদি বলে এখান থেকে এখানে যেতে, ও ভীষণ কুঁড়ে কিন্তু, খুব লেজি টাইপের, মানে এখান থেকে ওখানে যেতে হলে ওর ইচ্ছা না করলে একদম মানে যায় না, মানে ডাকলেও শুনবে না। ও একটু নিজের মর্জির মালিক আর কি, যখন ওর ইচ্ছা হয় তখনই এদিক থেকে ওদিক, ওদিক থেকে ওদিক যাবে। একমাত্র ও জায়গা থেকে ওকে নড়াতে পারে হচ্ছে খাবার আর বেড়াল। আর কোনো বাচ্চা যদি ছোট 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 বাচ্চা এখানে দৌড়াদৌড়ি করলে ও ভীষণ মাথা গরম হয়ে যায়, তখন চেঁচাতে থাকে। অ্যাকচুয়ালি ছোটোবেলায় না আমাদের যখন ব্যালকনিতে ছিল, তো সামনে কিছু ছোট ছোট বাচ্চা, মানে ছোট ছোট বাচ্চারা আর কি এখানে না ওকে পাথর ছুঁড়ে ডিস্টার্ব করতো। তারপর থেকে ও বাচ্চাদের প্রতি একটা ভীষণ রাগ জন্মে গেছে, তো বাচ্চা দেখলে চেঁচায় আরম্ভ করে দেয়। আমি যখন এখানে এসেছিলাম আমাকেও প্রথম দিন বাইরে থেকে আমি যখন ঢুকলাম আমাকে প্রচুর চেঁচিয়েছিল, কিন্তু দু মানে বিকেলবেলার মধ্যেই আমাকে খুব তাড়াতাড়ি আপন করে নিয়েছে ও। আমাকে এসে আদর করলো, আমাকে জড়ালো, কত আদর করেছে, অনেক আদর করেছিল। তার মানে ওকে একটু একটু টাইম দিতে হবে, ওকে একটু টাইম দিলে তবে ও ফ্রেন্ডলি হয়ে যায়। তো এরকম অনেকে অনেকের সাথে পরে ফ্রেন্ডলি হয়ে গেছে। প্রথম প্রথম একটুখানি, কারণ ও সবাইকে ট্রাস্ট করতে পারে না, এটাই হচ্ছে প্রবলেম, ওই জন্য কাউকে ট্রাস্ট করতে পারে না, তো সেই জন্য এরকম করে। এখন ঘুম ঘুম পাচ্ছে, ঘুমো দিয়ে তাকিয়ে আছে দেখুন, বাদি মেয়ে কোথাকার।
আজকে দুপুরে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, তো এখন ইভিনিং টাইম, তো এখন একটুখানি চিকেন রেজালা বানাচ্ছি, ওর খাবার যাবে এবং আমরাও খাবো। তো প্রথমে একটু কড়াইতে ঘি দিলাম এবং গোটা গরম মশলা, তেজপাতা ফোড়ন দিয়েছি। এবার মিক্সিতে আমি পেঁয়াজটাকে গ্রাইন্ড করে এর মধ্যে দিয়ে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নেবো, পেঁয়াজের যাতে কাঁচা গন্ধটা চলে যায়। এবার একটু আদা রসুন দিয়ে আবারও কিছুক্ষণ ধরে কষিয়ে নেবো এটা। এবার আমি এর মধ্যে একে একে সমস্ত চিকেনগুলোকে দিয়ে ভালোভাবে দশ মিনিট হাই হাই ফ্লেমে ভালোভাবে কষিয়ে নেব। তো এবার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার একটুখানি নুন দিয়ে দেবো আমি। আর দইটা ফাটিয়ে রেখেছিলাম, তো দইটা এর মধ্যে এবার দিয়ে দেব। এবার দইটা দিয়ে ভালোভাবে আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকা খুলে এটাকে একটু আরেকটু নাড়িয়ে নেবো। আমি একটু চার মগজ আর কিশমিশ বেটে রেখেছিলাম। আমি এতে কাজু দেবো না, কারণ আমার কাছে একটু ফ্রেশ ক্রিম আছে, তো ওটা ওর মধ্যে দেবো, তাই কাজু আর দিলাম না। একটু চার মগজ আর তার সঙ্গে কিশমিশ বাটা দিলাম এর মধ্যে, এবং জল দিয়ে একটুখানি ভালোভাবে মিক্স ওটা আর একটুখানি কষিয়ে নেবো। এবার একটু গোলমরিচ দিয়ে দিলাম। এর মধ্যে বেশি কিছু তো মশলা পড়ে না, চিকেন রেজালা খুবই সিম্পল হয়, খুবই সিম্পল রান্না, কিন্তু খেতে খুব টেস্টি হয়। এবার আমি ফ্রেশ ক্রিমটা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো। যদি ফ্রেশ ক্রিম না থাকতো আমি এর মধ্যে দুধ দিতাম, ফ্রেশ ক্রিম আছে বলে আমি আর দুধ দিলাম না এর মধ্যে, তাহলে আরও বেশি ঘন হয়ে যাবে।
চিকেনটা অলমোস্ট হয়ে এসছে। এবার আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম এবং তার সাথে অল্প একটু চিনিও দিয়ে দিলাম। রেজালাটা একটু মিষ্টি মিষ্টি হয়, তো ওই জন্য একটু চিনি দিতে হলো এর মধ্যে। এবার লাস্টের মধ্যে একটুখানি কেওড়া ওয়াটার আমি দিয়ে দেবো। তো এটা ওর ফাইনাল লুক, এটা একদম রেডি। এবার এটা ঠান্ডা হয়ে গেলে আরেকটু ঘন হয়ে যাবে। অভির জন্য আমি একটুখানি হাফ বয়েল এগ পাঠাবো, ওটা খুব ভালোবাসে খেতে, তো সেই জন্য আমি এগ বসিয়ে দিয়েছি। পাঁচ ছ মিনিট ধরে আমি এগটাকে করবো এবং তার সঙ্গে তারপর এটা ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবো। ঠান্ডা জলে দিয়ে দিয়ে তারপর এটাকে আমি জলের মধ্যে দিয়ে এটা শেলটা খুলে নেবো যাতে না ভেঙে যায়। এটা খুব ইজিলি খুলে আসে শেলটা। এটা রেডি হয়ে গেছে দেখুন হাফ বয়েলটা। ও অনেক সময় জিম থেকে এলেও আমি এটা করে দিই, ও এটা খেতে খুবই ভালোবাসে। ও এমনি এগের থেকে হাফ বয়েল এগ খেতে বেশি ভালোবাসে।
আমি একটু হাঁটতে বেরিয়েছি বিকেলবেলা ইভিনিংয়ে, তো ফ্রেশলি কারি পাতাও নিলাম বাড়ির জন্য, কিছু রান্না বান্নাতে কাজে লাগবে এই জন্য। মাঝে মধ্যে এখানে ওয়াকিংয়ে যাই আমি বিকেলবেলা, আমাদের কমপ্লেক্সে ঘুরি, ভালো লাগে বেশ। আর এখন যা গরম পড়েছে, তো সেই জন্য রান্নাটা হয়ে গেছে, এখন আমি একটু হাঁটছি, কিছুক্ষণ হেঁটে নেবো। এটা আমাদের বিয়ের বিয়ের রিসেপশনের ছবি, তোমরা দেখতে পাচ্ছ যে আমাদের এখানে আমাদের দেখতে কেমন ছিল তখন। তখন আমি একটু হেলদি ছিলাম, এখন ওর থেকে অনেকটাই রোগা হয়ে গেছি। এই এসে একটু এসিতে বসলাম সব কাজ ফিনিশ করে। উফ, গরম লাগছে, ভীষণ গরম লাগছে। যাই হোক, এই ডাক্তারদের আমি একটা জিনিস বুঝে গেছি যে ডাক্তারদের যেন পড়াশোনা শেষ নেই। মানে আমি বিয়ের পর থেকে দেখে যাচ্ছি খালি এক্সাম আর পড়া, এক্সাম আর পড়া, প্রচুর পড়তে হয় ওদের। মানে ডাক্তার বলে কথা না, ডাক্তারদের ভীষণ মানে লাইফ খুব স্ট্রেসফুল যায়। আগে আমি বুঝিনি বিয়ের আগে, তো বিয়ে করে তারপরে বুঝেছি যে ওদের লাইফ কতখানি স্ট্রেসফুল যায় এবং খুব খাটনি হয় ওদের। তো সেই জন্য সবসময় মেজাজ বিগড়ে থাকে। যখন আমি দেখেছি ওকে হসপিটাল থেকে ফিরতে ওর মেজাজ সবসময় বিগড়ে থাকে। প্রথম ফর্টি মিনিটস তো আমি ওর সঙ্গে কথাই বলি না।
বিয়ের পর থেকে এই জিনিসটা আমি বুঝেছি যে ডাক্তারের লাইফ এতটা ইজি নয়। বাইরের লোকেরা যেটা যেটুকু জানে, বাইরে বাড়ির ভেতরে যারা থাকে তারাই জানে। কোভিড পিরিয়ডেও দেখেছি যে আমার হাজব্যান্ডকে কত পরিশ্রম করতে, কত খাটনি করতে, আমাদের দুবার কোভিডও হয়ে গেছিলো তার জন্য। তো আমরা সব থেকে বেশি এফেক্টেড হয়েছি, যারা ডাক্তারের ফ্যামিলিরা সব থেকে বেশি এফেক্টেড হয়েছে। বাট thank god আমার শ্বশুর শাশুড়ির কিছু হয়নি। আমরা নিজেদের একটা মানে আলাদা রুমে আমাদের পুরোপুরি একটা আলাদাভাবে আমরা ছিলাম, সেজন্য ওদের কিছু লাগ মানে কোভিড হয়নি। পড়ছে এখন এত মোটা মোটা বই এখন পড়ছে, আরও আছে, তো প্রচুর বই পড়ছে এখন। আমার রেগুলার সামনেই একটা পরীক্ষা আছে, প্র্যাকটিক্যাল এক্সাম আছে, তো সেই জন্য সারাদিনই পড়ে যাচ্ছে। বা যেদিনকে বাড়িতে থাকছে পড়ছে, আর যেদিনকে মানে ডিউটি থাকছে সেদিনকে তো পড়তে পারছে না, পরের দিন পড়ছে। তো নেক্সট উইকে এক্সামটা আছে, হোপফুলি এক্সামটা ভালোই হবে। আমি খুবই অ্যাভারেজ টাইপের স্টুডেন্ট ছিলাম, মানে থেকে আমি বেঙ্গলি অনার্স নিয়ে পড়েছি, তো আমি বেঙ্গলি বিএডও করেছি, সবই বিয়ের পর আমি বিএড করি, আমার হাজব্যান্ড আমাকে বিএড করিয়েছিল। তো সব কিছু মিলিয়ে আমার মানে আমি পড়াশোনায় খুব একটা খুব কোনোদিনই কি ইন্টারেস্ট আমার ছিল না। যখন পড়েছি তখন ভালোভাবে পড়েছি, এটাই আর কি। মানে বিএডও ভালো রেজাল্ট করেছি, যদিও সত্যি কথা বলতে এখনকার দিনে জবের খুব মানে অভাব আছে। বিএড করেও আমি মানে সেরকমভাবে জব পাইনি, তো এখনও খুঁজে যাচ্ছি যদি পাই।
তো এখন ডিনার টাইম, তো আমি ডিনারটা সেরে নিচ্ছি চিকেন রেজালা এবং তার সাথে রুটি দিয়ে। রেজালাটা খুবই ভালো হয়েছিল, তোমরা বাড়িতে ট্রাই করে দেখো এবং আমাকে কমেন্টসে জানিও কেমন হয়েছে। তো যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্টস করো এবং শেয়ার করো ফ্রেন্ডসদের সাথে। আজকের মতো vlogটা এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।